প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ABAH TV. উনিশশো সাতান্ন সালে মৌমাছিদের উপর একটি এক্সপেরিমেন্ট করা হচ্ছিল। এই এক্সপেরিমেন্টটি করতে গিয়ে একটি ছোট্ট ভুলের কারণে অনেক বড় ক্ষতি হয়ে যায়, আর সেটি হলো মৌমাছিরা এক্সপেরিমেন্টের কারণে অনেক উগ্র হয়ে যায়। ধারণা করা হচ্ছিল যে যদি মৌমাছিরা এক্সপেরিমেন্টের কন্টেনার থেকে বের হতে পারে তাহলে সম্মুখে যাকেই পাবে তাকেই আক্রমণ করতে পারে। অতঃপর তাই হলো যার ভয় ছিল সবার। দর্শকবৃন্দ, এই ঘটনা ব্রাজিলের শহর রিও ক্লারোর একটি ল্যাবরেটরিতে ঘটেছিল, যখন ডক্টর বারবেক মৌমাছির ওপর একটি এক্সপেরিমেন্ট করছিল। কেননা ইউরোপিয়ান মৌমাছিদের মধু কম হতো, যার কারণে ডক্টর বারবেক এই মৌমাছিদের ডিএনএ পরিবর্তন করতে চেয়েছিলেন, যাতে করে এই মৌমাছিরাও অধিক মধু উৎপাদন করতে পারে। ডিএনএ পরিবর্তন করার সময় আফ্রিকা থেকে মৌমাছি এনে ইউরোপিয়ান মৌমাছিদের সাথে মেট করা হয়। এই এক্সপেরিমেন্ট ল্যাবরেটরির একটি কন্টেনারে করা হচ্ছিল, যার মধ্যে মৌমাছিরা মৌচাক বানিয়ে রেখেছিল। এক্সপেরিমেন্টটি সম্পূর্ণভাবে সফলও হয়েছিল এবং নতুন উদ্ভাবিত মৌমাছিদের নাম আফ্রিকানাইজ করা হয়েছিল। সবকিছু পরিকল্পনা মোতাবেকই হচ্ছিল, কিন্তু হঠাৎ ডক্টর বারবেক আশ্চর্য হয়ে যান মৌমাছিদের প্রয়োজনের থেকে বেশি উগ্র ও আক্রমণাত্মক আচরণ দেখে। মৌমাছিদের এমন আচরণ দেখে তিনি ভয় পেয়ে যান এবং সিদ্ধান্ত নেন যে মৌমাছিদের কন্টেনার থেকে বের করবেন না। কিন্তু অবশেষে তাই হলো যা না হওয়া উচিত ছিল। ল্যাব শ্রমিকদের ভুলের কারণে মৌমাছিদের একটি দল কন্টেইনার থেকে বের হয়ে যায়। নতুন জাতের এই মৌমাছিরা কতটা বিপজ্জনক ছিল সেটা সবাই জানতে পারে যখন কন্টেনার থেকে তারা বের হয়ে মানুষের ওপর অতর্কিতভাবে হামলা করে বসে। এই মৌমাছিদের নিয়ন্ত্রণ করা কারো পক্ষে সম্ভব ছিল না। তারা নতুন নতুন মৌচাক তৈরি করে তাদের প্রজনন বাড়াতে থাকে। এরা ব্রাজিল থেকে বিস্তৃত হতে হতে একটি উল্লেখযোগ্য সংখ্যা আমেরিকায় পৌঁছে যায়, যারা এ পর্যন্ত প্রায় এক হাজার মানুষকে চিরনিদ্রায় শায়িত করেছে। উল্লেখ্য কারণেই এই আফ্রিকানাইজ মৌমাছিদের Killer Bees বলা হয়। এরা দেখতে কালো গাঢ় রঙের এবং অন্য মৌমাছিদের তুলনায় অনেক বেশি বিপজ্জনক হয়। তাদের মৌচাকের পাঁচশো মিটার দূরেও কাউকে চলাফেরা করতে দেখলে তার উপর হামলা করে বসে। এদের হামলার শিকার যেই হোক না কেন তাদেরকে তারা আধা কিলোমিটার অবধি তাড়া করতেই থাকে। এই মৌমাছিরা অন্য মৌমাছিদের মতোই মানুষকে হুল ফুটানোর সঙ্গে সঙ্গেই মরে যায়। এদের হুল মানুষের জন্য কতটা বিপজ্জনক এবং এরা মানুষকে হুল ফুটানোর সাথে সাথে নিজেরাই কেন মারা যায়, এইসব জানার আগে আমাদের জানা উচিত আসলে মৌমাছিরা হামলা কেন করে। জেনে রাখা ভালো যে মৌমাছি তখনই কাউকে হামলা করে যখন তারা কারো কাছ থেকে বিপদের আভাস পায়। সাধারণ মৌমাছিরা তাদের মৌচাক আক্রান্ত হলে হামলা করে, কিন্তু আফ্রিকানাইজ মৌমাছিরা অধিক আক্রমণাত্মক হওয়ার ফলে দূর থেকেই তাদের মৌচাকের দিকে আগতদের হামলা করে। যখন এরা ফুল থেকে পৌলিন সংগ্রহ করে তখন কাউকে আক্রমণ করে না, কিন্তু এমত অবস্থায় যদি কেউ তাদের কাজে ব্যাঘাত ঘটায় তাহলে সে ভীষণ রেগে গিয়ে তাকে হুল ফুটানো ছাড়া বিশ্রাম নেয় না। হুল ফুটালেই যে তার মৃত্যু হবে সে ব্যাপারে তার কোনো খেয়াল থাকে না। আসলে এদের তীক্ষ্ণ অংশ দাঁতযুক্ত চাকু কিংবা কাঠ কাটা আড়ির মতো, আর তাদের দাঁতের ডাইরেকশন উপরের দিকে হয়। ফলে যখন এরা মানুষের দেহে আল ঢুকে দেয় তখন তা মানুষের দেহে আটকে যায়। এই কারণেই এটি বাইরে বের করতে অনেক কষ্ট হয়ে যায়। মৌমাছিরা যখন নিজের আল বের করতে জোর লাগায় তখন তার আল ছিঁড়ে যায়। শুধু এটিই নয়, বরং তার সাথে মাছির নার্ভ, মাংসপেশি ও ডাইজেস্ট সিস্টেমও ছিঁড়ে যায়, যার কারণে তাদের তাৎক্ষণিক মৃত্যু হয়। এরা সর্বদা দলবদ্ধ হয়ে আক্রমণ করে। এই মৌমাছিদের মৌচাকের পাশ দিয়ে কেউ যাবার সময় যদি একটি মাছি আক্রমণ করে তাহলে বাকি মৌমাছিরাও সংঘবদ্ধ হয়ে ছুটে এসে তার উপর হামলা করে। তবে এখানে প্রশ্ন হলো, কিভাবে অন্য মাছিরা জানতে পারে যে কোথায় এবং কাকে হামলা করতে হবে? আসলে যে মধু মৌচাকে মৌমাছিরা জমা করে তা তাদের খাবার জন্য মজুত রাখে, বিশেষ করে অসময়ের জন্য যখন ফুলের পৌলিন পাওয়া যায় না। নিজেদের মৌচাক রক্ষা করতে তারা পালা করে পাহারা দেয়। যখন কোনো মানুষ এদের এলাকার কাছাকাছি চলে আসে তখন তারা দূর থেকে শুকে বুঝে যায়, আর যদি কোনো মৌমাছি হুল ফুটাতে সক্ষম হয় তাহলে তখন তার মধ্যে থেকে এক প্রকার কেমিক্যাল নির্গত হয়, যাকে ফেরোমন বলে। বিশেষজ্ঞদের মতে যখনই বাতাসে ফেরোমন ছড়িয়ে যায় তখন অন্য মৌমাছিদের জন্য এটা সংকেত হিসাবে কাজ করে। যে সমস্ত মৌমাছিরা পাহারারত অবস্থায় থাকে তারা ফেরোমনকে শুকে তাৎক্ষণিক সেখানে উপস্থিত হয়। অতএব যদি আপনাকে কখনো একটি মৌমাছি আক্রমণ করে তাহলে তাড়াতাড়ি সেই স্থান ত্যাগ করাই জ্ঞানীর কাজ হবে। মৌমাছিদের আল বা তীক্ষ্ণ অংশ মানুষের জন্য কতটা বিপজ্জনক তাও জেনে নেওয়া উচিত। মৌমাছির হুল যখনই মানুষের দেহে প্রবেশ করে তখন এক প্রকার টক্সিন ছেড়ে যায়, যাকে মেলিটিন বলা হয়। তখন মানুষের দেহ স্বয়ংক্রিয়ভাবে মেলিটিনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এই জন্যই না, কেননা যতক্ষণ আল শরীরের মধ্যে থাকবে ততক্ষণ শরীরে তার বিষ ছড়াতে থাকবে। আসুন এবার জেনে নেই এই Killer Bees সম্পর্কে কিছু অবাক করা ফ্যাক্ট। Killer Bees সাধারণত অনেক বড় আকারের মৌচাক তৈরি করে, যাতে প্রায় আশি হাজার মৌমাছি থাকে। এরা পারফিউম, চকচকে বস্তু যথা জুয়েলারি এবং গাঢ় রঙের কাপড়ের ওপর তাৎক্ষণিক আক্রমণ করে বসে। এদের হুল অন্য মৌমাছিদের মতোই, তবে এরা তা মানবদেহে মাত্র তিন সেকেন্ডে প্রবেশ করতে সক্ষম হয়। যদি এদের মৌচাক ভেঙে যায় তাহলে চব্বিশ ঘন্টা পর্যন্ত এরা ক্ষিপ্ত থাকে। এদের হামলা থেকে বাঁচতে কম থেকে এক কিলোমিটার দূরে পালাতে হয়। পানিতে লুকিয়ে গেলেও এই মৌমাছিরা পানির বাইরে তার শিকারের অপেক্ষায় থাকে। প্রিয় দর্শক, হয়তো আজকের এই ভিডিও থেকে অনেক কিছু নতুন জিনিস জানতে পেরেছেন এবং এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি পছন্দ হয়েই থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ABAH TV সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।